বিয়ে বাড়ির মতো একদম বাড়িতেই তৈরি কাবুলি চানা তৈরি করার জন্য আগের দিন রাতে ভেজানো কাবুলি ছোলাটাকে আমি সিদ্ধ করে নেব। আর মশলার জন্য আমি এখানে একটা টমেটো কুচি, আদা রসুন বাটা ও পেঁয়াজ বাটা নিয়েছি, নিয়েছি কয়েকটা গোটা মশলা। এরপর কড়াইতে সর্ষের তেল, গোটা গরম মশলা, দুটো তেজপাতা, এক চামচ জিরে, এক চামচ জোয়ান, এক চামচ গোলমরিচ, এক চামচ ধনে, এক চামচ মৌরি, একটা শুকনো লঙ্কা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা কুচি আর আদা রসুন বাটাটা দিয়ে বেশ কিছুক্ষণ কষাতে থাকবো রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত। এরপর টমেটো কুচি, স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কষাতে থাকবো টমেটোটা পুরোপুরিভাবে যাতে গলে যায়। এরপর টমেটোটা গলে গেলে এক চামচ জিরে ধনে গুঁড়ো ও ফ্যাটানো 2 চামচের মতো টক দই দিয়ে দেব। এরপর সেদ্ধ করে রাখা কাবুলি ছোলাগুলো আর পরিমাণ মতো জল দিয়ে এক চামচ মতো চিনি আর ভেজে রাখা পনিরগুলো দিয়ে 2 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। এখন তরকার জন্য একটা প্যানে এক চামচ ঘি, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এরপর চানা মশলার মধ্যে দিয়ে ওটাকে ভালোভাবে নাড়িয়ে নিলে একদম বিয়েবাড়ির মতো চানা মশলা আমাদের বাড়িতেই তৈরি। আর এই তরকার জন্য এই চানা মশলার স্বাদটাকে যেন আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়।